Good morning everyone. আজকে আমরা চলে এসেছি দানাঙে। আর যেটা তোমাদের বলেছিলাম কাল রাতে, মানে সকালে উঠে বুঝতে পারবো যে এখান থেকে ভিউটা কেমন। খুব সুন্দর, অবভিয়াসলি গার্ডেন ভিউ রয়েছে, আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। সকাল সকাল এটা দেখেই মন ভালো হয়ে গেছে। এখন প্রায় নটা বাজতে যায়। আমরা এখন ব্রেকফাস্টের জন্য যাব, কারণ এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আর সাড়ে নটা পর্যন্তই ব্রেকফাস্ট রয়েছে। সেই জন্য আমাদেরকে টাইমের মধ্যে পৌঁছতে হবে। কাল যেহেতু অনেকটা রাতে যেটা বললাম অর্ডার করেছিলাম, দেন সেটা খেয়েছি রাত দুটো প্রায়, সেজন্য ভীষণ ফুল লাগছে, খিদে খুব একটা পাইনি, বাট ঠিক আছে, দেখে একটু কফি হালকা কিছু খেয়ে নেবো। এবার যাই, চারপাশটাও তোমাদের দেখাবো বেরিয়ে, কারণ এই প্রপার্টিটা খুব সুন্দর। মানে এখানে হবে আমাদের ব্রেকফাস্ট। এরকম জায়গায় ব্রেকফাস্ট করার মজা আছে। দেখে নিই কি কি আছে। মনে হচ্ছে থার্টি ফার্স্ট এখানে কিছু একটা প্রোগ্রাম হতে পারে। সুন্দর চারিদিকটা, অনেকটা জায়গা জুড়ে। ব্রেকফাস্ট করলাম, যা হয়। এখানকার খাওয়া দাওয়া নিয়ে একটা বড় সমস্যা, সব রকম মেশানো, ওই ডিম পাউরুটি এইসবের উপর ভরসা করে থাকতে হচ্ছে। আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। এখানকার লোকাল স্কুটি ভাড়া করা হবে, তারপরে আমরা কোথায় কোথায় যাব?
যাই না, লোকাল সাইট সিন দেখা যাক কি আছে।
কোথাও পুলে স্নান করার সেরকম ইচ্ছে আমার হয়নি, কারণ বেশ ঠান্ডা লাগছিল। বেরিয়ে পড়েছি আমরা। হোটেল থেকে প্রথমে বলেছিল ওরাই স্কুটি অ্যারেঞ্জ করে দেবে, বাট এখন ওরা বলছে স্কুটি নেই, তো আমরাই নিজেরা এখন খুঁজতে বেরোবো। এখানে একটা নিয়ার বাই মানে গ্র্যাব সেন্টার, যেখান থেকে স্কুটি নেওয়া যাবে, সেখানে যেতে হবে, গ্র্যাবেই যেতে হবে। সেন্টার যেখান থেকে স্কুটি পাওয়া যাবে সেরকম একটা স্পটে আমাদেরকে পৌঁছতে হবে, সেটা বেশ কিছুটা, তাই ক্যাব করে নেবাই বেটার। সেরকম একটা প্ল্যান আপাতত আমাদের রয়েছে। আর বেশ রোদ, সুন্দর ঝকঝকে ওয়েদার, আর চারপাশটা এরকম সুন্দর। আর এই তো আমাদের হোটেল।
হাঁটতে হবে দশ মিনিট,
হাঁটতে হবে?
দশ মিনিট সামনে স্কুটির দোকান তো, আস্তে আস্তে ছাওয়া ছাওয়া দিয়ে যা।
ও ঠিক আছে, অসুবিধা নেই। না এমনি আমার রোদটা খুব ভালো লাগছে, যেহেতু খুব সুন্দর সুদিং ওয়েদার।
কিন্তু খুব তেজ রোদটা, ফোনে বারবার নোটিফিকেশন দিচ্ছে high U V index.
হ্যাঁ রোদটা তেজ আছে, ওকে যাই হয়ে যাক, আমার ভালো লাগছে। কলকাতায় শুনছি হেভি, মানে হেভি ঠান্ডা, ভালো ঠান্ডা। আর এদিকে এখানে এই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর কাল অব্দি ঠান্ডা একটু পাইনি, আজকে বেশ সুদিং ওয়েদার। এখন তৈরি হচ্ছে আখের রস, আমরা আখের রস খাবো, একটু হাইড্রেট হওয়াটা দরকার।
আইস দিলে না অনেকটা
বাবা, হলুদ স্কুটি
লাল হেলমেট, হলুদ স্কুটি,
হাজার টাকা করে নিল না একদিনের, মানে আইএনআর এ।
আইএনআরে হাজার টাকা দুটো বাইক চব্বিশ ঘন্টা। ও না, এটা হ্যাঁ,
আমি নিয়েছি তো।
আমাকে একটা দিয়ে দে। এখন এবার ঠাকুরের নাম নিয়ে বেরোনো যাক। ইলেকট্রিক স্কুটি আমি ফার্স্ট টাইম চড়ছি, মানে জানি না, মানে খুবই ডগ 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 লাগছে দেখে। ওদিকে সায়ন স্কুটি চালাতে পারে না, তাই পিউ চালাচ্ছে, আর এদিকে অনি চালাচ্ছে। আমি তো পারি না। খুব হালকা, পিউ বলছে খুবই হালকা, লকপকে লকপকে। জয় জগন্নাথ বলে স্টার্ট দিয়েছি আমরা। খুবই হালকা স্কুটি, এখানে উঠে তো পড়েছি, ও নামাটা ডিফিকাল্ট। অসাধারণ লাগছে, অসাধারণ, দারুণ ভিউ, দারুণ রাস্তা, সিস্টেম এত ভালো, ভীষণ ভালো। Just look at the view, my goodness.
এটা হান রিভার, হান।
Han river, okay. আমরা পাহাড়ের দিকে এগিয়ে চলেছি। গাটাও বেশ শিরশির শিরশির করছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এটা ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ অন্যরকম ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। মানে যত এগোচ্ছি তত ভিউটা অন্যরকম হচ্ছে, ততই সুন্দর লাগছে। এখন ব্রিজ থেকে নেমে এখন একটা আবার একটু গ্রিনারি, পাহাড়ের দিকে ক্রমশ এগিয়ে চলেছি, অন্যরকম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ডান দিকে দেখতে পাচ্ছি সব ট্রলার, তারপরে ছোট ছোট নৌকো, এগুলো মনে হয়তো হচ্ছে হ্যাঁ সম্পূর্ণভাবে মাছ ধরার জন্য নিয়ে যায়। আর সামনে তো এরকম। যেটা ডেস্টিনেশন দেখিয়েছিল সেখানে পৌঁছানো গেল না, কারণ ওটা দেখাচ্ছিল একটা গভর্নমেন্টের অফিসের, জানি না কি ছিল, মোটমাট যাওয়া যায়নি। তো আমরা ওখান থেকে ব্যাক করেছি, রাস্তাটা খুব সুন্দর এনজয় করেছি। এখন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, নাম হচ্ছে লাজিজ। এটা আমরা খুঁজে বের করলাম। রেটিং ভালো, ফোর পয়েন্ট সেভেন। বাইরেটা খুব অসাধারণ, নিচে একটা ক্যাফে রয়েছে যেখানে আমরা অনেক অনেক ছবি তুলেছি, সুন্দর ভিউ যেহেতু। এবার আমরা যাবো। ও মাই গড, এটা pet friendly. Oh my god, look at this. ওরে বাবা রে। যাই, এসে গেছে আমাদের ইন্ডিয়ান খানা, জিরা রাইস, আর একটা করে রুটি দেওয়া হয়েছে, আর দুটো চিকেন দো পেঁয়াজা।
ডিনারেরও জায়গা এটা, শপিংয়েরও জায়গা এটা, রেনকোটেরও জায়গা এটা, সব কিছুরই জায়গা এটা। এখন যাওয়া যাক। কেলগস কর্নফ্লেক্স চকলেট, এখানে মাইলো আছে, মাইলোর কর্নফ্লেক্স নুডলস। মানে ডোরেমন কি এটা খেতো?
না না,
জানি না ভাই। প্যাকেজড ফুড, গরম জল ঢালো আর সপা সপ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। গ্র্যাবই মনে হচ্ছে শেষ ভরসা। রেনকোটও পাওয়া গেল না ওখানে, কিছুই না, খাওয়া দাওয়ারও সেভাবে পাওয়া গেল না। রেনকোটও গ্র্যাবে পাওয়া যাচ্ছে, খাওয়ারও পাওয়া যাচ্ছে, যদি শেষ অবধি গাড়িও পাওয়া যাচ্ছে।
গাড়িও পাওয়া যাচ্ছে।
Grab is our life saviour, মানে এখানে। তো আমরা একটু হাঁটছি, যদি সামনে কোনো ঠিকঠাক রেস্টুরেন্ট হয়, অ্যাটলিস্ট বার্গার যদি জুটে যায়, কপালে থাকে, তাহলে সেটা মোটামুটি খেয়ে পেটটা ভরে যাবে রাতের মতো। আর যদি না হয় তাহলে ওই বার্গার অর্ডার করতে হবে। কালকে রাতে আমরা একটা জাম্বো বার্গার অর্ডার করেছিলাম, which is very very good. আমার আমাদের সবার ভীষণ ভালো লেগেছে আর পুরো ফুল হয়ে গেছিলাম। দেখা যাক সামনে যদি কিছু পাওয়া যায়। এই যে আমরা হাঁটতে শুরু করেছি, খাওয়ার থেকে ম্যাসাজ পার্লার বেশি হয়ে গেছে এখানে। ফুল মার্কেট পাওয়া গেছে, এখানে যদি কিছু পাওয়া যায়। কোল্ড কফি পাওয়া গেছে স্টারবাক্সের, যদি সেটা কাল সকালের জন্য। কড়াইশুটির কচুরি খেতে মন চায়, এখানে কড়াইশুটির আইসক্রিম। এটা নিয়ে রাখবি কোথায়?
কম্পিউটার টেবিলে।
এসে গেছে আমাদের খাবার, এখানেই দিয়ে চলে গেছে। যে তোমরা বললাম এখানে আছি, বার্গার আছে এইসব। আর কি আছে রে? French fries.
Burger আর ফ্রেঞ্চ ফ্রাই।
গুড.
সেদিন ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো চলো দেখা হচ্ছে ভিয়েতনামের পরের ভ্লগে। একটু অপেক্ষা করতে হচ্ছে কারণ এডিট করতে সময় লাগছে। সঙ্গে থাকো।